আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি কি সংগঠন, আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক লোক আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি বলছেন? আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি কি সংগঠন, আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক লোক আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি বলছেন?
ব্যাপারটা হচ্ছে, আমাদের যা কথা কওয়া হয়েছে যে আমরা ডিজে কোনো সাউন্ড আমরা লাগাতে পারবো না, আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে উইথিন লিমিটেড ভয়েস। আপনারা কিন্তু, আমরা যখন ক্যামেরা আছে আপনারা দেখতে পারেন সাউন্ড সিস্টেমের গাড়িটাতে আমরা কিন্তু লিমিটেড সাউন্ডের হিসেবে আমরা লাগাইছি।
बजाती हुई नागिन।
আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে উইথিন লিমিটেড ভয়েস।
बजाती हुई नागिन।
আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি কি সংগঠন, আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক লোক আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি বলছেন?
ব্যবহার করে হেরা হেরা মনে করে যে সংগঠনের লোক এসব ভাষা ব্যবহার করে, হেরা হেরা সরকারের বদনাম করতে চলছে। সরকার এত এত দিন রাত তারা লিখে দাঁড়াও না, সংগঠন সংগঠন তারা লিখে দিন রাত চেষ্টা করছে, তারা এখানে ইমপ্রুভমেন্ট করতে পারে, হেরা ইমপ্রুভমেন্ট না, হেরা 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 করতে চলছে।
আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি কি সংগঠন, আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক লোক আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি বলছেন?
আমরা বাংলাদেশে দেখেছি হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেওয়া হয়। এই আগরতলাতে যখন মহরমের জুলুস বের হয়, হাজার হাজার মাইক নিয়ে বের হয়, তাদেরকে আটকানো হয় না। মাত্র মুসলিমে পঞ্চাশ জন বের হয়েছে, তাদেরকে আটকানো হচ্ছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই সুস্থ বিচার চাই এই পুলিশের কাছে।